সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণ করেছেন অভিনেত্রী ববিতা। চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামক একটি বইয়ে এই স্মৃতিচারণমূলক লেখাটি থেকে জানা যায় জিয়াউর রহমানের সাথে ববিতার সম্পর্ক কেমন ছিল তার একটি বিবরণ। জিয়াউর রহমানকে ঘিরে ববিতার স্মৃতিচারণটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। জিয়াউর রহমানকে ঘিরে চলচ্চিত্র অঙ্গনের নানান ব্যক্তিদের স্মৃতিচারণ থাকছে এই সপ্তাহে আমাদের বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ববিতা বলেন, সত্যিকার অর্থেই আমি ছিলাম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন অন্ধভক্ত, কারণ তার মধ্যে একজন আদর্শবান পুরুষের ছাপ ছিল। সবচেয়ে বড় যে ব্যাপারটি হলো, তিনি ছিলেন অত্যন্ত কালচারাল মাইন্ড। দেশীয় চলচ্চিত্র তথা সংস্কৃতিকে বিশ্বে তুলে ধরার জন্য তার অবদান অনস্বীকার্য। বিশেষ করে চলচ্চিত্র শিল্পীদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য তিনি রাষ্ট্রীয় পুরস্কার প্রবর্তন করে এক যুগান্তকারী ইতিহাস সৃষ্টি করেছেন। তার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয় কুমিল্লার ময়নামতি ক্যান্টনমেন্টে। দত্তদা অর্থাৎ সুভাষ দত্ত পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি অরুণোদয়ের অগ্নিসাক্ষীর শুটিংয়ের সময় আমি ছিলাম ওই ছবির নায়িকা। তিনি শুটিংয়ে আমাদের প্রচুর সহযোগিতা করেছিলেন এবং প্রতিদিন শুটিংয়ের অবসরে তার বাসায় গিয়েছি, গেট টুগেদার করেছি। তিনি আমাদেরকে তার বাসায় আমন্ত্রণ জানাতেন। তখন ম্যাডামও অর্থাৎ বর্তমান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া থাকতেন বাসায়। বেশ মজা করেই আড্ডা করতাম। ম্যাডামও সংস্কৃতির প্রতি যথেষ্ট দুর্বল ছিলেন। আমার অভিনীত গোলাপি এখন ট্রেনের ছবিটি তার বাসায় দেখেছেন বলে জানি। মনে পড়ে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমার দর্শক সারিতে বসে আছি। পুরস্কার বিতরণী শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তখন জাফর অর্থাৎ নায়ক জাফর ইকবাল গান গাওয়ার জন্য স্টেজে ওঠে। তখন ম্যাডাম জাফরের সেই জনপ্রিয় গান সুখে থাকে ও আমার নন্দিনী শোনার জন্য অন্যজনের মাধ্যমে জাফরকে জানান। জাফর গান গেয়ে প্রচুর করতালি পেয়েছিলেন। তখন জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান পুরোটাই ছিল রাজকীয় ব্যাপার এবং কত মর্যাদাপূর্ণ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে মনে ঈদের আনন্দ অনুভূত হতো। শৈশবে একজন শিশুর কাছে ঈদের দিন যেরকম আনন্দ লাগে, আমার কাছে তখনকার পুরস্কার বিতরণী অনুষ্ঠান তেমন মনে হতো। অনুষ্ঠানের গুরুত্ব দেখেই বোঝা যেত এটা রিয়েল রাষ্ট্রীয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তখন রাষ্ট্রীয় পুরস্কারের জন্য প্রতিযোগিতা ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ভালো ছবির সাথে ভালো ছবির প্রতিযোগিতা করে পুরস্কার পেতে হতো, এখনকার মতো নয়। আমি কত ভাগ্যবতী যে সর্বোচ্চ পুরস্কার হ্যাট্রিক করি। এই অর্জন আমার চলচ্চিত্র অভিনয় জীবনের একটা স্বর্ণোজ্জ্বল ঘটনা। রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেদিন শহীদ হন, আমি সেদিন ইন্দোনেশিয়ায় চলচ্চিত্র উৎসবে যোগ দিতে গিয়েছিলাম। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দুঃসংবাদ শোনার পরেই কান্নায় ভেঙে পড়ি। উপস্থিত সবাই সান্ত্বনা দিলেন। আমি বললাম, আজ আমরা বাংলাদেশিরা এমন একজন রাষ্ট্রপতিকে হারালাম, জাতির কাছে যার তুলনা বিরল।